আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রাইস কুকারের ম্যাগনেট চেঞ্জ করা। ম্যাগনেটটা হলো, ম্যাগনেটের কাজ হচ্ছে আপনার রান্না ভাত অনেক সময় রান্না হওয়ার আগেই যে সুইচটা উঠে যায়, এই ম্যাগনেটটার এটা একটা কারণ। আপনার ম্যাগনেটটা নষ্ট হয়ে গেলে ভাত রান্না হওয়ার আগেই রাইস কুকারের সুইচটা ছেড়ে দেয়। তো এটার এই ম্যাগনেটটা নষ্ট হয়ে গেছে, এটা যদি চেঞ্জ করে দেওয়া যায় তাহলে এটা সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। তখন আর রান্না শেষ হওয়ার আগে এটা ছেড়ে দেবে না, সুইচটা উঠে যাবে না। দেখুন কিভাবে ম্যাগনেট খুলতে হয় এবং লাগাতে হয়, দুটোই আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো ভিডিও দেখার শেষে যদি আপনাদের একটু ভালো লাগে ভিডিওটি দেখে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে তা কমেন্ট বক্সে জানাবেন। দেখুন এটা ম্যাগনেট, এটাকেই এখন লাগাতে হবে। দেখুন কিভাবে ম্যাগনেট সিস্টেম করে লাগাতে হয়। এটা এখানে দুই পাশে ভাঁজ দিয়ে তারপরে আপনার ম্যাগনেটটাকে লাগাতে হয়। দেখুন বন্ধুরা, খুব সহজ কাজ। আপনারা চাইলেও কিন্তু এরকম সমস্যার সমাধান নিজেরাই করতে পারবেন। ম্যাগনেট লাগানো হচ্ছে, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর জন্য। ম্যাগনেটটি লাগানো হয়ে গেলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। দেখুন কত সুন্দর কাজ, খুব সুন্দর করে লাগানো হচ্ছে। আপনারা চাইলে ভিডিও দেখে কাজ করতে পারেন। আর এটা কিভাবে লাগাতে হয় আপনারা যদি ভিডিও দেখে বুঝতে না পারেন তাহলে অবশ্যই যদি কমেন্ট বক্সে লেখেন তাহলে আমি আপনাদের জানিয়ে দেবো এটা কিভাবে লাগাতে হয়। দেখুন সুইচটা এখন কাজ করছে, এটা লাগানো হয়ে গেছে। দেখুন এটার কাজ। অবশ্যই যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন।